নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার তেরো বছর কষ্টর পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার হাবিব, আপনি এখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মাতৃভূমি ছেড়ে মদিনায় হিজরত করে চলে গেলেন, মদিনার সমস্ত মানুষগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহলান সাহলান মারহাবান বলে সমস্ত মদিনার মানুষগণ রাসূলকে নিজের মধ্যে গ্রহণ করে নিয়েছেন। মদিনার মধ্যে এমন সুন্দর একটা পরিপাটি, এমন সুন্দর একটা শাসন শুরু হয়ে গেল। মদিনার সমস্ত মানুষগুলা হাসি আনন্দের মধ্যে ভরে গেল। এই মদিনার মানুষদের হাসি আনন্দ দেখে মক্কার কাফেরদের মধ্যে এক ধরনের এক ধরনের দুশ্চিন্তা দেখা দিল যে মক্কার কাফেররা বলতে লাগলো, মুহাম্মদকে যে এই মক্কা থেকে বের করে দিলাম, মুহাম্মদ তার সাথী সঙ্গীদেরকে নিয়ে মদিনায় চলে গেল। মদিনায় গিয়ে কালিমার দাওয়াত দিতেছে। আর এই ফাঁকে ফাঁকে মদিনার সমস্ত মানুষগুলা রসুলের কালিমা পড়ে ঈমান গ্রহণ করতেছে, আর রসুলের গোষ্ঠীগুলা বাড়ি হইতেছে, যেই কোনো সময় মুহাম্মদ আমাদের উপর আক্রমণ করতে পারে। এই জন্য কাফেররা বুদ্ধি করল আর পরামর্শ করতে লাগলো, আমরা মদিনার মধ্যে হামলা চালাবো, তবে এই হামলাটা প্রকাশ্যে চালাবো না, এই হামলাটা গোপনে গভীর রাত্রিতে চালাবো। কাফেররা তখন মদিনার মধ্যে রাতের আধারে ঢুকে যায়। আধারে ঢুকে গিয়ে মদিনার মানুষের খেজুর গাছের পাকা খেজুর গুলা পেরে চুরি করে নিয়ে যায় এবং কাঁচা খেজুর গুলাকে পেরে মাটির মধ্যে রেখে চলে আসে। এই পরিস্থিতি দেখে, এই মক্কার কাফেরদের এই হয়রানি দেখে তখন মদিনার মানুষগুলা বলতে লাগলো, আমাদের মদিনার মধ্যে কোনো চুরি চামারি ছিল না, আমাদের মদিনার মধ্যে কোনো ডাকাতি ছিল না, আমাদের মদিনার মধ্যে কোনো রাহাজানি ছিল না। মুহাম্মদ আসার পরে কিছু কাফেররা বলতেছে, মুহাম্মদ আসার পরে এই পরিস্থিতি দেখা দিয়েছে, চলো আবার আমরা মদিনা থেকে মুহাম্মদকে বিদায় করে দেই। এই পরিস্থিতি যখন শুরু হলো, ঠিক ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ করলেন, মদিনার চতুর্দিকে পাহারাদার বসাইলেন, চেকপোস্ট বসাইলেন। ওই প্রত্যেকটা চেকপোস্টের মধ্যে কিছু সাহাবীকে নিযুক্ত করে দিলেন।
এর মধ্যে ছয় জন সাহাবীর একটা জামাত বানিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার প্রবেশদ্বারের মধ্যে একটা জামাতকে পাঠাইলেন যে তোমরা আজকে সারা রাত এই মদিনার এই রাস্তাটাকে পাহারা দিবে, যেন মক্কার কোনো কাফের রাতের আধারে মদিনায় প্রবেশ করতে না পারে। ওই ছয় জনের মধ্যে একজন যিনি আমির ছিলেন, ওনার নাম ছিল হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসিমকে বললেন, আসিম, যতক্ষণ পর্যন্ত তোমার শরীরে রক্ত থাকবে, যতক্ষণ পর্যন্ত তোমার শরীরের মধ্যে শক্তি সামর্থ্য থাকবে, ততক্ষণ পর্যন্ত মক্কার কাফেরদের বিরুদ্ধে তুমি লড়াই করে যাবে। এই আদেশ যখন রাসূল দিয়েছেন, আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথীদেরকে নিয়ে উনি ওনার জায়গায় চলে গেলেন। রাত যখন গভীর হয়ে গেল, মুসলমানরা মাত্র ছয় জন, ওই ছয় জনের বিরুদ্ধে মক্কার কাফেররা একশত তীরন্দাজ বাহিনী নিয়ে ছয় জনের বিরুদ্ধে জিহাদ করার জন্য চলে আসছে। মাত্র মুসলমান কতজন? মাত্র ছয় জন। আর তাদের বিরুদ্ধে লড়ার জন্য একশত বাহিনী তারা নিয়ে আসছে, মুসলমান মাত্র ছয় জন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী রাতের আঁধারে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, ছয় জনের মধ্য থেকে তিনজনকে কাফেররা শহীদ করে দিল, আর মাত্র বাকি হলো তিনজন। এই তিনজনের মধ্য থেকে আবার দুইজনকে তারা জীবিত গ্রেফতার করে ফেললো, আর মাত্র একজন বাকি, উনি হলেন হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু একা সারা রাত্রে একশত তীরন্দাজ কাফের বাহিনীর বিরুদ্ধে তিনি একা লড়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। এটা কার শক্তি? আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রদত্ত শক্তি। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝতে পারলেন আমি হয়তো আর এই জমিনের মধ্যে আর থাকবো না, শাহাদাতের পেয়ালা আমি মনে হয় পান করে ফেলবো, এমন সময় আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি হাত আকাশের দিকে তুললেন আর বললেন, হে আমার মালিক, আমি হয়তো আর এই জমিনের মধ্যে আর বেশিক্ষণ থাকবো না, আমি হয়তো শাহাদাতের পেয়ালা বরণ করব। হে আমার রব, আপনার নিকট আমার একটা আবদার হলো, আমি যখন শাহাদাত বরণ করব আমার লাশটা যেন কোনো কাফের মুশরিক সইতে না পারে।
আমার যে লাশ, এই লাশটা যেন কোনো কাফের মুশরিক স্পর্শ করতে না পারে। এই দোয়া করেছে কে? হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দোয়া যখন করছে তখন কাফেররা বলতেছে, আসিম রাদিয়াল্লাহু তাআলা যখন শহীদ হয়ে গেল, কাফেররা বলতেছে ওই আসিম আমাদেরকে একা, আমরা একশো জনের বিরুদ্ধে লড়েছে, আমাদেরকে ক্ষত বিক্ষত করেছে, ওই আসিমের লাশটাকে মক্কায় নিয়ে আমরা ওইটাকে বেউজ্জিতি করব, তারপরে মক্কার সমস্ত কাফেরদেরকে একসাথে করে আমরা এই মৃত্যুটাকে উদযাপন করব। আর ওইদিকে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করছে, এ মালিক, আমার লাশটা আমি যখন শাহাদাত বরণ করব, আমার লাশের মধ্যে যেন কোনো কাফের, কোনো মুশরিক, কোনো বেঈমানের ছোঁয়া লাগতে না পারে। এই দোয়া যখন করলেন তখন কাফেররা গেল তার লাশটাকে খোঁজ করার জন্য। লাশ যখন খোঁজ করতে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের কি দয়া, লাশ তালাশ করতে গিয়ে দেখে ওই লাশের সমস্ত বডিতে মৌমাছি আর বেমরুলের পোকা এসে সমস্ত বডিটাকে গ্রাহ করে ফেলছে। মৌমাছি আর বেমরুলের ছানাগুলা যখন সমস্ত বডিটা ঘেরাও করে ফেলেছে, তখন কাফেররা আর ওই বডির পাশে যাইতে পারে না, এই দেহের পাশে যাইতে পারে না। এই জন্য কাফেররা বলতেছে, যত কৌশল অবলম্বন করি না কেন মৌমাছি আর পিমরুলের বিরুদ্ধে লড়াই করে পারবো না, চলো আমরা চলে যাই। রাত যখন গভীর হয়ে যাবে, সূর্য যখন পশ্চিম দিকে হারিয়ে যাবে, অন্ধকার সমস্ত দুনিয়াটাকে ঘিরে ফেলবে, ঠিক এই সময় মৌমাছি আর পিমরুল চোখে দেখবে না, তার লাশটাকে আমরা নিয়ে আসবো আমাদের কৌশলে। এই প্রতিজ্ঞা করে কাফেররা তাদের গুহায় চলে গেল। রাত্র যখন গভীর হল, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে এমন মুষলধারার বৃষ্টি হয়েছে, এই রকম বৃষ্টি হয়েছে, পাহাড়ের মধ্যে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি বিশাল আকারে এক ধরনের বৃষ্টি হয়েছে। কাফেররা বলল, যে পরিমাণের বৃষ্টি হয়েছে আর মনে হয় বেমরুল আর মধু পোকাগুলার ওই সাহাবীর শরীরের মধ্যে নাই, চলো আমরা তার লাশটাকে কুড়িয়ে নিয়ে আসি। এই কথা বলে যখন কাফেররা তার লাশটাকে খুঁজতে গেল, এই লাশ খোঁজা যখন চলে গেল, গিয়ে দেখে তাদের লাশ, ওনার লাশ আসিম রাদিয়াল্লাহু তাআলার লাশ আর ওই জায়গাতে নাই। কাফেররা তখন হতভম্ব হয়ে গেল, মাত্র রাতের আধারে দেখে গেলাম লাশ হয়ে আছে, এখন এই মৃত লাশ কোথায় চলে গেছে? এই পাহাড়ের মধ্যে তো আমাদের ছাড়া আর কেউ নাই, আমরা একশত তীরন্দাজ বাহিনী সারা রাত যাবত এই পাহাড়কে পাহারা দিলাম, আজকে এই লাশটা কোথায় চলে গেল?
এই চিন্তা চেতনা করতে করতে তারা যখন সর্বশেষ আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে খুঁজে পাইলেন না, তখন তারা চলে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে বলতেছে, ও আমার সাহাবীরা শোনো, আমার আল্লাহর পথে যে আমার সাহাবী জীবন দিয়েছে, সে আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ আমার মৃত্যুর পর, আমার শাহাদাতের পর আমার লাশটা যেন কেউ ছুঁইতে না পারে। এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে ফেলেছেন। এই জন্য মুষলধারার বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির নলের পানি দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে পানি দিয়া ভাসায়া আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের গুহার ভিতরে সেই লাশটাকে ঢুকিয়ে দিছে। কুদরতি ভাবে মাটি এসে ওই গুহার মুখ বন্ধ হয়ে গেছে। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ আল্লাহ তাআলা কুদরতি ভাবে দাফন করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর পথে জীবন দেওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এবং হাদিসগুলা নিজের জীবনের মধ্যে যারা বাস্তবায়ন করবে তাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেবেন। সকলে বলে আমিন। মুহতারাম হাজিরিন, আমার পাশেই আমাদের সম্মানিত মেহমান বসা। আসলে আমি আসছি এজন্য মেহমান আমাকে একটু সময় দিয়েছে, এজন্য মেহমানকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। হ্যাঁ, সময় হলে ইনশাআল্লাহ আপনাদের মাঝে আবার।